আপনি দেখেন মধ্যপ্রাচ্যে, আপনি দেখেন তারা কত আমাদের যে শ্রমিকরা বা ভাইরা যারা টাকা পাঠাচ্ছে বাংলাদেশে, ডলার পাঠাচ্ছে বাংলাদেশে, তাই না? তারা কিন্তু অনেক টাকা খরচ করে কাজ বাদ দিয়েও খেলা দেখতে যায়। এত গালাগালি দিচ্ছে, তারপরেও কিন্তু শেষ খেলাও দেখতে গেছে।
যায়।
তো সুতরাং আমিও এরকমই, আমার বাসা কাছেই। তারপর অনেকে আমার পাশ থেকে বলছে, না তুমি যাও না, এই বাজে খেলা, এই সেই। আমি বললাম না, আমি তো খেলা দেখতে শুধু যাই না, আমি ওদের সাপোর্ট করতে যাই। আমরা যারা বাংলাদেশ ক্রিকেট সাপোর্টার অ্যাসোসিয়েশনের সদস্য, আমরা বিসিএস এর সদস্য, আমাদের মূল কথাই হচ্ছে ওদেরকে সাপোর্ট করা। যত খারাপ খেলুক, যত ভালো খেলুক, সব সময় আমরা ওদের সাথে আছি। ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা সারা ওয়ার্ল্ডে দৌড়ায় বেড়াই। হ্যাঁ, সারা বিশ্বে আমাদের লোকজন যাচ্ছে, সারা বিশ্বে আমরা খেলা দেখছি ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য, ওদেরকে হতাশ করার জন্য না। খারাপ সময় আসবেই, আপনার পারিবারিকভাবেও দেখেন, আপনার অনেক খারাপ সময় আসে। তো সুতরাং আমরা খারাপ সময়কে নিয়ে পড়ে থাকলে হবে না, আমাদের সামনে আগে এগিয়ে যেতে হবে। আমরা উৎসাহ দেবো ইনশাআল্লাহ, আপনি দেখবেন একটা ভালো ফল আসবেই। এবং ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ অবশ্যই দেখবেন আপনি কোয়ালিফাই করবেন ইনশাআল্লাহ।